সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 7 মে 2025 রোজ বুধবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি শালবাহান শুকনা মরিচের হাটে। এই শালবাহান শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, আজকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি এই শালবাহান শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। তার আগে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই বাজারে কেমন আমদানি হচ্ছে এবং কিভাবে শুকনা মরিচগুলো বিক্রি করে দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই বাজারে কিন্তু অন্য অন্য হাটের মতো আপনার লাইনে দ্বারা শুকনো মরিচটা বিক্রি করে না। এই বাজারে কিন্তু আপনার জায়গা কম থাকায় আপনার ডাইরেক্ট ভ্যান থেকে ক্রয় করা হয়। ডাইরেক্ট ভ্যান থেকে একটা বস্তা বের করে ওভাবে ক্রয় করা হয়। মানে অন্য অন্য হাটের তুলনায় যেমন ফুটকিবাড়ি, কালিয়াগঞ্জ এরা যেমন লাইনে দাঁড়ায় বিক্রি করে, এরকম করে এই হাটে বিক্রি করা হয় না। জায়গা স্বল্পতার কারণে একবারে সোজা ভ্যান থেকে আপনার ক্রয় করা হয়। একটা অবস্থা দেখে বাকিগুলা আপনার পরে ওইখানে ঢালে নেওয়া হয় আর কি। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আজকে শালবাহান শুকনো মরিচের হাট থেকে সরাসরি আজকে দেখানোর চেষ্টা করতেছি। আর আজকে কিন্তু বাজার প্রচুর বাড়তি, আপনার মনে কিন্তু 700-800 টাকা আজকে মনে বাড়তি। আপনার সেকা মরিচের বাজার প্রায় 600-700 টাকা মনে বাড়তি। আপনার কারেন্ট মরিচের বাজার আপনার 500-600 টাকা মনে কিন্তু বাড়তি আজকে, গত হাটের তুলনায় আজকে কিন্তু অনেক বাড়তি বাজার। তো দর্শক, আজকে দেখানোর চেষ্টা করতেছি এখানে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং এই হাটে কিন্তু আমদানি প্রচুর হয়। দর্শক, এই হাটে কিন্তু আমদানি প্রচুর হয়। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এক একটা ঢিপ আপনার সর্বনিম্ন যদি হয় 200 থেকে 500 মন হবে এরকম এক একটা ঢিপ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক, একবারে এই হাটে কিন্তু প্রচুর আমদানি, প্রচুর আমদানি। আপনার ফুটকিবাড়ি, কালিয়াগঞ্জ এই হাটগুলো থেকেও কিন্তু আপনার ডাবল আমদানি হয় এই হাটে, আপনার শালবাহান হাটে। এই শালবাহান হাটে কিন্তু দুই দিন বসে, বুধবার এবং শনিবার। তো বুধবারে আমরা রয়েছে আজকে, বুধবার এবং শনিবার এই দুই দিন এই হাটটি বসে। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত মরিচ কিনছে। এই হাটে কিন্তু কারেন্ট মরিচটা সব থেকে বেশি পাওয়া যায়, কারেন্ট মরিচটা পাওয়া যায় সব থেকে বেশি, এবং সেকাটা পাওয়া যায় অল্প অল্প করে সেকা পাওয়া যায়, মোটা মরিচ পাওয়া যায় না এই বাজারে। মানে সব থেকে বেশি আপনার কারেন্ট যে মরিচটা, কারেন্ট মরিচটা সব থেকে বেশি পাওয়া যায় এই বাজারে। শুকনা মরিচের চাহিদা বেশি থাকার কারণে দামটা একটু বাড়ে গেছে, আপনার 700-800 টাকা মনে কিন্তু বাড়তি, চাহিদা বেশি থাকার কারণে। দর্শক, আজকে আপনারা জানার চেষ্টা করতেছি। আর এই পাশে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে এগুলো হচ্ছে আমরা কিনছি আজকে 1 টনের মতো হবে। আমাদের অর্ডার ছিল আজকে নোয়াখালী থেকে আমাদের একটা পার্টি আসছিল সরাসরি, তাকে আমরা কিনে দিছি আজকে 1 টনের মতো হয়েছে আজকে আমাদের। আজকে এই পাশের গুলো হচ্ছে আপনার কারেন্ট মরিচ, আর এই পাশের গুলো হচ্ছে আপনার সেকা মরিচ। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সেকা মরিচের বাজার। সেকা মরিচের বাজার আজকে গেছে আপনার 5000 থেকে 5200 পর্যন্ত, 5000 থেকে 5200-300 পর্যন্ত আপনার গেছে আজকে সেকা মরিচের বাজার। আর এই পাশেরটা এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, কারেন্ট যে 1 নম্বর মরিচটা, এই কারেন্ট মরিচের বাজার গেছে আপনার 160 টাকা থেকে 165 টাকা পর্যন্ত কেজি, 160 থেকে 165 টাকা পর্যন্ত কেজি, মানে 6400 থেকে 6600 টাকা পর্যন্ত মন, 6400 থেকে 6600 টাকা পর্যন্ত মন দর্শক। আর গত হাটে ছিল আপনার ৬,২০০, ১০০ এরকম ছিল আপনার কারেন্ট মরিচের বাজার। আর সেকা মরিচের বাজার ছিল গত হাটে আপনার ৫,৪০০, ৬০০ এর মধ্যে আর কি কেনা বেচা হয়েছিল। আজকে কিন্তু প্রচুর বাড়তি, আপনার মনে কিন্তু ৭০০-৮০০ টাকা মনে আজকে বাড়তি। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই মরিচগুলো আজকে কেনা হয়েছে আমাদের নোয়াখালী থেকে সরাসরি একটা পার্টি আসছিল, কমিশনের মাধ্যমে আমরা তাকে কিনে দিলাম এই মরিচগুলা। এখন প্যাকেট করা হচ্ছে। আপনারা যদি কেউ নিতে চান অথবা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে কেউ নিতে চান অথবা সরাসরি কেউ যদি আসতে চান, আসে শুকনো মরিচ ক্রয় করতে চান অথবা কেউ যদি আপনার কোল্ড স্টোর করতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে থাকবে, মেসার্স মুন্না ট্রেডার্স, আমাদের সাথে যোগাযোগ করবেন।
বর্তমান জেলা আছে।
আমরা হচ্ছে 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে শুকনো মরিচ দিয়ে থাকি।
হিসাব করো, হিসাব করতে
কেউ যদি সরাসরি আসতে চান তাহলে আপনারা সরাসরি আসে 2 টাকা কমিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আমরা হচ্ছে সর্বোচ্চ যে ভালো মরিচটা, সর্বোচ্চ ভালো মরিচটা কিনে দেওয়ার চেষ্টা করি, সবসময় ভালো মরিচটা কিনে দেওয়ার চেষ্টা করি। আর দর্শক, যত কিন্তু দিন যাবে তত কিন্তু আপনার দামটা একটু বাড়বে, কারণ কোল্ড স্টোরের যে পার্টিগুলো আছে, কোল্ড স্টোরের পার্টিগুলো বর্তমান ঢুকতেছে আর কি, এই জন্য দাম দিন দিন আরো একটু বাড়বে।
বস্তা শোনা যাচ্ছে মনে।
আপনার যেমন দাম আছে এর থেকে আর একটু দাম বাড়ার সম্ভাবনা আছে, কমার আপাতত কোনো সম্ভাবনা নাই। মানে যত দিন যাবে তত কিন্তু দাম বাড়বে। তো আপনারা যদি কেউ স্টক করতে চান তাহলে স্টক করতে পারেন এই সময়। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।